আজকে আপনাদেরকে বাসি ভাত দিয়ে এমন একটা recipe তৈরি করে দেখাবো যেটা আপনি দেখলে বা খেলে বুঝতে পারবেন না যে এটা বাসায় তৈরি। মনে হবে রেস্টুরেন্টের কোনো দামি নাস্তা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে বেঁচে যাওয়া এক বাটি ভাত নিয়েছি। তো ভাতগুলোকে চাইলে হাত দিয়ে কষলেও নরম করে নিতে পারেন, আবার চাইলে কোনো কিছু দিয়ে একটু ম্যাশ করে নিতে পারেন, বা এরকম ম্যাশ করার জিনিস না থাকলে ফাড়া মানে ফাড়া ফুতা দিয়ে হালকা একটু বেটে নিতে পারেন বা হালকা একটু ব্লেন্ডও করে নিতে পারেন। তবে ব্লেন্ড করতে গেলে মানে পানি ব্যবহার করতে হবে, তো তার চাইতে হচ্ছে ফাড়া ফুতে একটু হালকা পেস্ট করে নেবেন। একেবারে যে মিহি পেস্ট করতে হবে সেরকম না, একটু দানা দানা থাকলেও সমস্যা নেই। তো আমি এটাকে একটু পেস্ট মানে ভর্তা করে নিয়েছি যাকে বলে। তারপরে একটা সিদ্ধ আলুকে এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। তো পেঁয়াজটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ চাট মশলা দিয়েছি, সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। এরপরে এখানে হাফ কাপের একটু বেশি হবে মানে পাউরুটিকে গুঁড়া করে দিয়েছি। একেবারে ফ্রেশ পাউরুটিটাকে গুঁড়ো করে দিয়েছি, বা পাউরুটিটা ছিঁড়ে একটু দিতে পারেন, তবে গুঁড়া করে দিলে বেশি ভালো হয়। আর এই পাউরুটিটার কারণেই কিন্তু এমন মানে খেতে এমন একটা স্বাদ বা এমন একটা ফ্লেভার পাবেন, সেটা মনে হবে একেবারে রেস্টুরেন্টের মতো। তো এটাকে মিশিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়া দিবেন, তবে আটা ময়দা না, যাতে করে এটা মানে এই যে কর্নফ্লাওয়ারের কারণে একটু ক্রিস্পি হবে। তো এটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম, হাতে একটু তেল লাগিয়ে নিলাম। নিয়ে এখন কিছু পরিমাণ নিয়ে একটু লম্বাটে লম্বাটে করে বানিয়ে নেব। তো এই যে দেখেন এটা কিভাবে বানাচ্ছি, এটা দেখে কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে। তো সেমভাবে কিন্তু সবগুলা বানিয়ে নিতে হবে। তো সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। বানাতে বানাতে সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে সবগুলো সেমভাবে বানিয়ে নিলাম। আরও কিছুটা পাউরুটির গুঁড়া এখানে নিয়ে নিলাম, বা বিস্কিটের গুঁড়া থাকলে আপনাদের কাছে বাসায় বিস্কিট থাকলে টোস্ট বিস্কিট একটু গুঁড়া করে নেবেন। তো উপরে এরকম একটু কোট করে নেব, কোনো কিছু লাগানোর দরকার নেই, জাস্ট মানে নাস্তাগুলোকে একটু পাউরুটির মানে গুঁড়ার মধ্যে গড়িয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে সবগুলো সেমভাবে করে নিচ্ছি, করে এটাকে দশ মিনিট একটু রেস্টে রেখে দেবেন। তারপরে বাছতে চলে আসলাম, একটা একটা করে ছুলে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বাসায় যদি কোনো মেহমান আসে ঝটপট বানিয়ে দিতে পারেন, আবার বিকে মানে সকালে বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন। এত বেশি মজার, আপনাদেরকে আমি মানে কি বলে বলবো, আপনারা একবার ট্রাই করে দেখবেন। বাচ্চাদেরকে যদি একবার খেতে দেন সে সব সময় বলবে যে টিফিনে এই জিনিসটা বানিয়ে দিতে, এত বেশি মজার। এটাকে উল্টে পাল্টে হচ্ছে এখন ভেজে নিচ্ছি। আর উপরে পাউরুটি দিয়ে একটু কুট করে নিলে কি হয়, মানে উপরটা এত বেশি ক্রিস্পি আর একেবারে মনে হবে যে রেস্টুরেন্টের কোনো দামি নাস্তা, মানে দেখতে এত সুন্দর হয়, খেতেও কিন্তু। আর পাউরুটি আপনি যে কোনো নাস্তাতে দিবেন ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসে, খেতেও অনেক বেশি মানে একটা টেস্টি টেস্টি ভাব থাকে।
তো এই যে সে মানে সবগুলো আমি ভেজে তুলে নিলাম। তো এখন দেখেন নাস্তাগুলোর কালার কতটা সুন্দর। এটা আপনি কাউকে খেতে দিলে আপনি যদি না বলেন সে বুঝতে পারবে না যে এটা আপনি বাসায় তৈরি করেছেন বা ভাত দিয়ে তৈরি করেছেন, মানে ভাতের কোনো কিছুই আপনি মানে বুঝতেই পারবেন না। তো এই যে দেখেন একটা একটু মানে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।